আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার ঐতিহ্য আসলে একটা জিনিস কি জানেন, মেঘ বৃষ্টি হলে সুন্দর লাগে গ্রামে। সুন্দর লাগলে কী লাভ হইব? সুন্দর লাগলে কী লাভ হইব? চলাচল করতে গ্রামে কষ্ট, রোদ, মেঘ, রোদ, এই সব রোদ হয়ে রয়েছে, রোদ হয়ে রয়েছে, বৃষ্টি ফুটির ফুটির বৃষ্টি পড়তে আছে, বৃষ্টি পড়তে আছে ফিটির ফিটির, আর যাইতে আছে। এটাই জিনিস সুন্দর, আর কোনো কিছু সুন্দর লাগে না। এই একটা সুন্দর দেখা যায়, দেন মেঘ পড়তে আছে আর ভিডিও করতে আছে, দেখার মতন সুন্দর। মেঘ কিন্তু কি পড়তে আছে, এই দেন অবস্থা মেঘের। যাক, বেশি ভিডিও করন যায় না, মেঘ জোরে আইছে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।